আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে আলোচনা করব 7 থেকে 8টি কোম্পানি নিয়ে আপনার সাথে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব। আমরা জানেন গত বৃহস্পতিবার আমাদের টার্নওভার হয়েছে প্রায় 1338 কোটি টাকা। এখানে আমরা একটা বড় অঙ্কের একটা টার্নওভার পেয়েছি। গত 3 তারিখে আমরা পেয়েছি 1397 কোটি টাকা টার্নওভার পেয়েছি। আমরা 2 তারিখে পেয়েছি 1278 কোটি টাকা টার্নওভার পেয়েছি। আমরা 1 তারিখে পেয়েছি 1181 কোটি টাকা টার্নওভার এবং 31শে আগস্ট আমরা পেয়েছি 1296 কোটি টাকা টার্নওভার পেয়েছি। 30শে আগস্ট আমরা পেয়েছি 1132 কোটি টাকা। যার কারণেই আমরা সবসময় বলে থাকি যে যখন লেনদেনের এই যে একটি ধারাবাহিকতা থাকে, বাজার তখন একটি শক্তিশালী গতিশীলের পথে এগিয়ে যায়। এই সচিত্র রূপ আমরা অনেক সময় সূচকে 10-15 পয়েন্টে যদি কারেকশন হয়, এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। আপনি কোথায় আছেন, অর্থাৎ আপনারা যারা প্রফিট নিচ্ছেন তা তো প্রফিট নেবেই, প্রফিট হয়েছে প্রফিট নেবে না। সো সেখান থেকে সূচকে যদি একটু কারেকশন হয়, এটা নিয়ে আমাদের বিচলিত হওয়ার কিছু নেই। বাজারে প্রচুর বায়ার রয়েছে, বাজারে প্রচুর প্রোডাক্টের ডিমান্ড রয়েছে, বাজার সামনের দিকে প্রচুর অ্যাডভান্স হচ্ছে, বাজারে একটি শক্তিশালী অবস্থান তৈরি হয়েছে, বিনিয়োগকারীদের কাছে বাজারে একটি আস্থার জায়গা তৈরি হচ্ছে। এই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর আপনাকে একটা কথা, যে আপনার কিন্তু এন্ট্রি নেবার সময়টা কিন্তু আপনাকেই জানতে হবে। আপনাকে সঠিক সিদ্ধান্তটা সঠিক সময়ে সঠিক পরিমাপের নিতে হবে। সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে এবং সঠিক পরিমাপ। পরিমাপ বলতে আমি এটা বোঝাচ্ছি যে আপনার ক্যাপিটাল দেখে আপনি একবারে সব কিনবেন না ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আপনি কিনবেন, ধীরে ধীরে কিনবেন। আমরা বিনিয়োগকারীরা, বিশেষ করে বাংলাদেশের বিনিয়োগ বাজারে বিনিয়োগকারীরা অনেকটা গুজবের উপর এত পরিমাণ আমরা প্যানিকড হয়ে যাই যে কি অবস্থায় আছি না আছি দেখার বিষয় নয়, বলেছে কেউ আমরা সেটা বিক্রি করে বের হয়ে যাই, লস লাভ চিন্তা করি না, হ্যাঁ, কারণ আমরা আতঙ্কিত হয়ে আছি। সো সেই জায়গায় আমাদের এই আলোচনা আপনাকে একটা শক্তিশালী সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আমাদের এই আলোচনা আপনাকে একটা মানসিক শক্তি জাগ্রত করতে সাহায্য করবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে আপনাকে সাহায্য করবে। বাট আমাদের আলোচনা কখনো কোনো বাইসেলকে নির্দেশ করে না। এবং আমরা অনুরোধ করবো যে আপনাদের এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন এবং আমাদের সাথে যারা সংযুক্ত আছেন এবং আপনারা সকলে জানেন যে আমরা একটি সুদূর প্রসারী চিন্তা নিয়ে কথা বলি। আমরা কখনো কোনো আইটেমগিরি করি না, এটা আমাদের সিস্টেম না। আমরা একটা কোম্পানি নিয়ে অনেক তথ্যপত্র নিয়ে কাজ করি। আমরা কাজ করি একটি কোম্পানির রেজুলেশন নিয়ে, কোম্পানির ফান্ডামেন্টাল স্ট্রাকচার নিয়ে, কোম্পানির কখন ক্লোজিং ফ্যাক্টর আছে, কোম্পানির কী ধরনের প্রভাব রয়েছে, দেশের অর্থনীতিতে কোম্পানির ভূমিকা কতটুকু, কোম্পানির গ্রোথ কেমন, কোম্পানির ফান্ডামেন্টাল কেমন, স্ট্রাকচার কেমন, সব কিছু নিয়ে এবং রাজনীতির সাথে অর্থাৎ অর্থনীতির সাথে কোম্পানির কতটুকু সুদৃঢ় সম্পর্ক জড়িত, এইসব বিষয় নিয়ে আপনার সাথে কথা বলি। আমরা এই বিভিন্ন ক্যান্ডেলস্টিক প্যারামিটার বলছে যে আকাশে বৃষ্টি হতেও পারে নাও পারে, বৃষ্টি যদি হয়ে যায়, হ্যাঁ বলেছিলাম তো বৃষ্টি হতেও পারে, আর যদি না হয় আবার এটাও বলেছিলাম নাও হতে পারে। সো এই দোদুল্যমান কথা বলে আমরা কাউকে বিনিয়োগকারীদেরকে অস্থিরতার মধ্যে নিয়ে যেতে চাই না। আমরা কথা বলতে চাই যে আপনি এমন একটি ক্যাপিটালে আপনি ইনভেস্ট করুন যেন আপনি একটা স্বপ্ন দেখতে পারেন, একটা নির্দিষ্ট সময় আপনি নিজের স্বেচ্ছায় যেন আপনি এগিয়ে যান। কিন্তু আমাদের বিনিয়োগকারীরা ম্যাক্সিমাম এমন একটা প্ল্যাটফর্মে চলে গেছে যে আজকে কিনবো, 3 দিন পরে এটা বিক্রি করবো, লাভ নেব। ভাই, আপনি যে 3 দিন পর বিক্রি করবেন, তাহলে যে ব্যক্তি কিনছে, আপনি যখন বিক্রি করবেন সে কোথায় যাবে? বিষয়টা কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে আপনি 3 দিন পর লাভ নিয়ে বিক্রি করবেন, তো আপনি যেদিন লাভ নিয়ে বিক্রি করলেন সেদিন যে ভদ্রলোক কিনবে তিনি কতদিন পরে আবার লাভ নিয়ে বিক্রি করবেন, তাহলে বাজারের সূচক কোথায় যাবে, বুঝতে পেরেছেন? সো বিষয়টা কিন্তু এরকম না, বিষয়টা অনেক কিছু আপনার প্যারামিটার রয়েছে, অনেক কিছু হিসাব, অনেক কিছু অঙ্ক ভিতরে জড়িত রয়েছে। আপনি শুধু লাভবান হবে, সবাই কিন্তু লাভবান হতে চায়, কিন্তু কে কখন করবে এটাই কিন্তু সেই অঙ্কের বিষয়। আপনি এই ভিড়ের মধ্যে আপনি যদি মেধাবী হন, আপনি যদি সঠিক সময়ে এন্ট্রি নিতে পারেন, তখন কিন্তু আপনি প্রফিট করতে পারবেন। আর আমরা এই অবস্থার সময় সবচেয়ে বেশি আরেকটা ভুল করে ফেলি যে আমরা দৌড়াদৌড়ি করি, একটা থেকে লস দিয়ে বিক্রি করে আরেক দিকে দৌড় মারি, সেখানে কিছু পর সূচকের পতনের কারণে বা প্রফিট টেকের কারণে দর পতন হয়ে যায়, আবার সেটা নেগেটিভ বিক্রি করে দিয়ে আবার আরেকটা দিকে আমরা অ্যাডভান্স হয়ে বা এগিয়ে যাই। সো আমাদেরকে এই জায়গা থেকে সরে আসতে হবে, আমাদের সিদ্ধান্ত নিতে হবে No profit no sell. আমরা যতই এই কথাটা মানে মৌখিকভাবে হালকাভাবে নিই না কেন, একটু হিসাব করে দেখবেন, একটু চিন্তা করে দেখবেন, যখন আপনি এই স্লোগানে নিজের সাথে একটা সেলফ কমিটমেন্ট করতে পারবেন যে আমি লস দিয়ে বিক্রি করব না, দেখবেন আপনি যেমন একটা স্থিতিশীল বাজারে জন্ম দিতে সহায়তা করবেন এবং আপনার ক্যাপিটাল কিন্তু নিরাপদ থাকবে। পাশাপাশি আপনার কিন্তু একটা মানসিক শান্তি থাকবে যে না, আমি তো সিদ্ধান্ত নিয়েছি যে লস দিয়ে বিক্রি করবো না। সো অস্থিরতা কি আছে? তারাই অস্থিরতায় ভোগেন যারা বিভিন্ন রকম ব্রোকার হাউসে থেকে আপনার মার্জিন লোন নিয়ে করেন, লোন নিয়ে ইনভেস্ট করেন, কোথাও থেকে ধার করে নিয়ে আসেন যে 3 দিন পর তোরে আমি বিক্রি করে প্রফিট দিয়ে দেবো, 3 দিন পরে টাকা ফেরত দেবো, প্রফিট নিয়ে নেবো। বা এত সস্তা কেন মনে করেন এই বিনিয়োগ বাজারকে? ক্যাপিটাল বাজারকে একেবারে আপনার কাছে একটা সস্তা মনে হয়? It's not like that. So আপনাকে সেই প্ল্যাটফর্মে কাজ করতে হবে যে আমাকে ধরে নিতে হবে আমার ক্যাপিটাল কিছুদিনের জন্য আটকে যাবে বা একটা সময়ের জন্য আটকে যাবে, আমি সেটাকে নেগেটিভ গেলে আমি আবার একটু কিনে আমি সেটাকে আবার অ্যাভারেজ করব, আবার একটু কিনে আমি অ্যাভারেজ করব। এটাই হচ্ছে আমাদের মানে আলোচনা, আপনাদের সাথে সংযুক্ত থাকার মূল প্রতিপাদ্য বিষয়। এবং আপনাদেরকে একটা কথা বলি যে আমরা আজকে 8টি কোম্পানি নিয়ে আলোচনা করব এবং আমাদের একটি ওয়াচ লিস্ট মেম্বার রয়েছে, সেই ওয়াচ লিস্ট মেম্বারে আমরা তাদেরকে আরও বেশি স্পেশালভাবে এনকারেজ করি। সেই জায়গায় আমি আপনাদের অনুরোধ করছি যে আপনারা কখনোই বিচলিত হবেন না। আমাদের ডিসক্রিপশনে সেখানে হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, সেই জায়গায় আপনারা শুধুমাত্র মেসেজ দিয়ে সংযুক্ত হতে পারবেন, বাট কোনো কেউ কল দেবেন না। এটা আমাদের ওয়াচ লিস্ট একটা মেম্বার, আপনাদেরকে সেই ওয়াচ লিস্টগুলো দেওয়া হয় যেন আগামীতে এগুলো ভালো হবে, ঠিক আছে? আগামীতে এগুলো একটা সুদূর প্রসারী চিন্তা যদি করেন আপনি যেন অবশ্যই সেই জায়গায় থাকবেন। আমরা সকলেই কিন্তু এই পুঁজিবাজারে সবাই অভিজ্ঞ, কেউ অনভিজ্ঞ নেই, দুই চারজন হাতে গোনা ছাড়া। আমরা বুঝি না এমন কিছু নেই। এই বাজারে এমন একটা অবস্থা হয়েছে, we are all specialist, we are all very expertise, we are all are very concern and we are talent. কিন্তু দিন শেষে তাহলে এই আমরা লস করছি কিভাবে, আমরা ফতুর হচ্ছে কিভাবে, রাস্তায় আমরা কেন মিছিল করতে হচ্ছে? কারণ আমরা সঠিক সময়ে সঠিক বিষয়ে সঠিক কোম্পানিতে সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। এসব ভুলের কারণেই কিন্তু আমাদের এই ক্ষতিগ্রস্তটা হয়ে যাচ্ছে। সো আমাদের এই পরিবারের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই একটা সঠিক ফান্ডামেন্টাল ডিসিশন নিয়ে আসবেন। সো আলোচনায় চলে আসি। আমরা এক নম্বরে রেখেছি, যেমন আজকে গত 4/9/2025-এ আমরা পেয়েছি 1338 কোটি টাকা। সেখানে ফার্মাসিউটিক্যালস কোম্পানি ছিল 158 কোটি টাকা টার্নওভার হয়েছে, ব্যাংক 147 কোটি টাকা টার্নওভার হয়েছে, ইঞ্জিনিয়ারিং 143 কোটি টাকা টার্নওভার হয়েছে, IT 128 কোটি টাকা এবং টেক্সটাইল সেক্টরে 120 কোটি টাকা। এমন আলোচনায় হলো প্রগতি লাইফ। আপনাকে বলেছিলাম প্রগতি লাইফ এর আগে 1 থেকে 1.5 মাস আগেও আপনার বলেছি, গত 1 মাস আগেও বলেছি, গত কয়েকদিন আগেও বলেছি এবং গত বৃহস্পতি একটা হল্ট ছিল 16 টাকা 70 পয়সা এবং ক্লোজিং প্রাইস ছিল 184 টাকা। লেনদেন হচ্ছে 5,76,000 আপনার লেনদেন হয়েছে। ইনটেক এখানে হল্টেড হয়েছে 4 টাকা 10 পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে আপনার 26,89,000 এবং ক্লোজিং প্রাইস ছিল 45 টাকা 30 পয়সা। বেস্ট হোল্ডিংস 50 পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে, সেখানে ক্লোজিং প্রাইস ছিল 18 টাকা 40 পয়সা এবং লেনদেন হচ্ছে 43,98,000 শেয়ার বেস্ট হোল্ডিংসের লেনদেন হয়েছে। কেপিসিএল 20 টাকা 20 পয়সা পজিটিভে ক্লোজিং হয়েছে 11 টাকা 10 পয়সা এবং লেনদেন হয়েছে 4,37,000 মাত্র। ওকে, ফুয়াং সিরামিক 20 পয়সা নেগেটিভে লেনদেন হয়েছে, বাট ক্লোজিং প্রাইস ছিল 14 টাকা 50 পয়সা, 33,45,000 এখানে হাত বদল হয়েছে। ই জেনারেশন সেখানে 2 টাকা 50 পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে, ক্লোজিং প্রাইস ছিল 28 টাকা 20 পয়সা এবং লেনদেন হচ্ছে 73,72,000 শেয়ার এখানে হাত বদল হয়েছে। মন্নু ফেব্রিক্স এবং সেখানে 10 পয়সা বৃদ্ধিতে লেনদেন হয়েছে এবং সেখানে ক্লোজিং প্রাইস ছিল 20 টাকা 80 পয়সা, এখানে 46 লক্ষ হাত বদল হয়েছে মন্নু ফেব্রিক্স। সো আমরা কোম্পানির নামগুলো এটা আবার একটু বলছি। প্রগতি লাইফ, 2 নম্বর হচ্ছে ইনটেক, 3 নম্বর বেস্ট হোল্ডিংস, 4 নম্বর কেপিসিএল, 5 নম্বর ফুয়াং সিরামিক, 6 নম্বর ইজেনারেশন, 7 নম্বর মন্নু ফেব্রিক্স। এছাড়াও আমরা যে সমস্ত কোম্পানি নিয়ে পূর্বে আলোচনা করেছি সেগুলোর দিকে আপনার সুদৃষ্টি রাখবেন এবং অবশ্যই চোখ রাখবেন। আগের যে ওয়াচ লিস্ট, that means সেটা পরের দিন সেটা ভ্যানিশ নো। ওয়াচ লিস্টের শব্দ কিন্তু অর্থ এটা নয়। ওয়াচ লিস্ট শব্দ হচ্ছে you have to keep focus on that এবং সেটার দিকে আপনি একটা টার্গেটে এগিয়ে যেতে হবে। যেমন লাভেলো আইসক্রিম, আপনার সিটি ব্যাংক নিয়ে আপনার সাথে বেশ কিছু আলোচনা করেছি, আরেক সিরামিক, মালিক স্পিনিং আলোচনা করেছি, আপনার ওয়ালটন হিল নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি, বাঙ্গাস নিয়ে আলোচনা করেছি, আমরা নেটওয়ার্ক নিয়ে আলোচনা করেছি, আইএসএন এলটিডি নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি, আপনাদের সাথে ওয়েমএক্স নিয়ে আলোচনা করেছি, আপনাদের সাথে আগের যেগুলো আলোচনা ছিল সেগুলো তো আপনারা জানেন যে বর্তমানে সেগুলো আকাশচুম্বী হয়ে গেছে, ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। বা নতুন করে যেমন এসপি সিরামিক এগুলো নিয়ে যে আলোচনা করছি আপনার সাথে, এগুলো ইনশাল্লাহ আমরা আশা করছি আগামীতে এমনি হোটেল থেকে শুরু করে আপনার এন পলিমার্ট, সিএনএটেক্স, আপনার ring shine, Ifad motors, Ifad autos, হ্যাঁ, নাভানা ফার্মা। সো সাথে থাকুন এবং পরিবারের সাথে সুন্দর থাকুন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। সকলের জন্য দোয়া রইল। এবং আমাদের এই আলোচনা কাউকে বাই সেল নির্দেশ করে না, কখনোই আপনাকে কিনতে বা বিক্রি করতে পরামর্শ দেয় না। আপনার একটা শক্তিশালী সিদ্ধান্ত তৈরিতে আপনার সহযোগিতা করবে। আল্লাহ হাফেজ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।